পোশাকি নাম উইনার্স টিম, যার আসল অর্থ বিজয়ীর দল। ইভটিজারদের দৌরাত্ম্য ঠেকাতে ওরাই এখন ভরসা আম জনতার। রাজ্য জুড়ে নারী নির্যাতনের ঘটনা বেড়ে চলায় রাতের পথে বা হাসপাতাল চত্বরে তাঁদের নজর বেড়েছে। অপরাধীরা যাতে হাসপাতালের মধ্যে দুষ্কর্ম না করতে পারে সেজন্য উইনার্স টিম একাধিক দলে ভাগ হয়ে টহল দিচ্ছে। রাজ্যের অধিকাংশ হাসপাতালেই এই টহলদার বাহিনীর তৎপরতা লক্ষণীয়ভাবে বেড়ে গেছে। রাজ্যে প্রথম মহিলা থানা তৈরি হয় দু হাজার বারো সালে। আসানসোলে মহিলা থানা তৈরি হয়। মহিলা থানার সংখ্যা বর্তমানে চল্লিশটির কাছে, আরও সংখ্যা বাড়ানো হচ্ছে। এর মূল উদ্দেশ্য নারী নিরাপত্তায় পর্যাপ্ত বাহিনী মোতায়েন করা। একই সঙ্গে পথ চলতি নারী থেকে চিকিৎসক ও নার্সদের নিরাপত্তায় উইনার্স টিমের সজাগ ভূমিকা আশা জাগাচ্ছে। তেমনটাই বলছেন ডাক্তার থেকে নার্স সকলেই। অন্যান্য হাসপাতালের মতোই বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে দেখা যায় কালো পোশাকধারী মহিলা পুলিশের নজরদারি। উইনার্স বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে রাতের অন্ধকারে অসাধু ব্যক্তিদের শনাক্তকরণ করতে হবে, কিভাবে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বাঁকুড়ার মতোই পুরুলিয়াতেও প্রমীলা বাহিনীর কড়া নজর লক্ষ্য করা যায়। চব্বিশ জন দক্ষ মহিলাকে নিয়ে এই টিম বানিয়েছে পুরুলিয়া জেলা পুলিশ। পুলিশের সেই টিম মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষায় সমগ্র জেলা জুড়ে কাজ করবে। কখনো হাঁটা পথে, আবার কখনো মোটর বাইকে টহল দিয়ে অভয় দিচ্ছেন মহিলা পুলিশ।
বেশি করে মেয়েদের সাথে একটু ইন্টারাকশান, মহিলাদের সাথে। আর এর মধ্যে একটা সবথেকে বড় হচ্ছে আমাদের সহায় অ্যাপ। সেই সহায় অ্যাপটা যাতে সবাই ইনস্টল করা থাকে, সবাই যাতে হাতের কাছে পুলিশকে পায়, সেইটার একটা লক্ষ্য। আর
আর যেন আরজিকর ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, মধ্যরাতেও মহিলারা যাতে স্বচ্ছন্দে নিজের কর্মস্থলে নিরাপদে ডিউটি করতে পারেন, নিজের খেয়াল খুশি মতো ঘুরতে পারেন, তাই পুরুলিয়ায় এবার বেশি রাতে মহিলাদের অভয় দিচ্ছে প্রমীলা বাহিনী। তারা আবেদন করছেন সহায় অ্যাপের সাহায্যে মহিলাদের যেন বিপন্ন অবস্থায় কিংবা বিপদের সময় সাহায্য করতে পারে মহিলা পুলিশ।
সহায় অ্যাপের সবথেকে বড় সুবিধা হচ্ছে যে হাতের কাছেই এটা স্মার্ট পুলিশিংয়ের অংশ, যে আপনি চাইলেই একটা বোতামের ইয়েতে আপনি পুলিশকে নিজের কাছে নিজের দরকারে পাচ্ছেন। এটা একটা খুব বড় মানে একটা ইম্পর্টেন্ট বিষয়। এটা সাধারণ মানুষের কাছে, আর স্পেশালি নারী সুরক্ষায় এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট। এটা আমরা লোক অনেক জায়গায় দেখেছি, যেমন অনেক ছাত্রীরা আছে যারা কলকাতা থেকে ফিরেছে, ট্রেন লেট হয়েছে, ট্রেন লেট হওয়ার জন্য স্টেশনে হয়তো রাত বারোটার সময় এসে পৌঁছেছে। তারা অনেক সময় টোটো পাচ্ছে না, অটো পাচ্ছে না, বিভিন্ন রকম ছোট থেকে বড় যে কোনো ইয়েতে তারা আমাদের এই এসওএস অ্যাপের মাধ্যমে পুলিশকে ডেকেছেন এবং আমরা তাদের বাড়ি ফিরে যাওয়ার সুব্যবস্থা করেছি।
উত্তরবঙ্গের শহরগুলোর নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে সেখানেও টহল দিচ্ছেন পুলিশের মহিলা বাহিনীর বিশেষ দল। জেলা পুলিশের নির্দেশে সন্ধ্যা নামলেই ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গ্যালশান লেপচার উপস্থিতিতে মহিলা পুলিশের বিশেষ দল ধূপগুড়ি মহকুমার গুরুত্বপূর্ণ জায়গাতে টহলদারি দেওয়া শুরু করে। উল্লেখ্য, এর আগে জলপাইগুড়ি শহরে মহিলা পুলিশ বাহিনী উইনার্স টিমকে প্রতিনিয়ত টহলদারি দিতে দেখা গিয়েছে। এবার বিভিন্ন থানায় মহিলা পুলিশের বিশেষ বাহিনী টহল দিচ্ছে পথে প্রান্তরে, জনবহুল বাজার থেকে অন্যান্য জায়গায়। কর্মরত মহিলাদের দেওয়া হচ্ছে পুলিশের হেল্পলাইন নম্বর। প্রতিনিয়ত মহিলা পুলিশের বিশেষ বাহিনী কড়া নজর রাখায় ইভটিজারদের দাপট কমছে। কৈলাস বিশ্বাস, সত্যজিৎ ব্যানার্জি ও সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।